২০২৬ সালে শবে মেরাজ কবে, কত তারিখে, কত রাকাত নফল নামাজ পড়তে হবে, কটি রোজা রাখতে হবে, কিভাবে নিয়ত করবেন, এগুলো নিয়ে অনেক ভাই বোনদের প্রশ্ন দেখা যায় যে হুজুর ২০২৬ সাল এসে গেছে, রজব মাস চলতেছে, রজব মাস চলতেছে, কত তারিখে আমরা শবে মেরাজ পালন করব, কয়টি রোজা রাখব, কত রাকাত নফল নামাজ পড়ব, এগুলো কিভাবে করতে হয় জানতে চান তো? তাহলে আমি আপনাকে বলবো একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। হাতে যদি সময় থাকে সঠিক কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি দেখেন ঠকবেন না, অনেক বেশি জিতবেন, অনেক বেশি জিতবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, গুরুত্বপূর্ণ যদি ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পেতে চান, সঠিক ইসলামিক তথ্য যদি পেতে চান, তাহলে আপনাকে বলবো এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বার আমি মেরাজের ঘটনা বলার আগে, মেরাজের কিছু তথ্য দেওয়ার আগে একটা কথা বলি আপনাদেরকে, একটা ঘটনা বলি। আমরা সঠিক ইতিহাস তেমন মানুষ জানি না, আমরা কান শোনাই কথা পাগল হয়ে গেছে, হক কথা কেউ জানি না। হয়তো আজকে আমার কথাগুলো শুনলে আপনি একটু মন খারাপ করতে পারেন, তারপরেও আমি আপনাকে একটা ঘটনা বলে হক কেমন জিনিস, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হককে চিনতে হবে, সত্য কথা কোনটা, সত্য কি, এটা জানতে হবে। আসুন উমরের একটা ঘটনা বলে আমরা মেইন আলোচনার দিকে যাওয়ার চেষ্টা করব আজকে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান ছিল, আব্দুল্লাহ তার নাম। এন্ড উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে আসতেছিলেন, তো রাস্তার পাশে দেখতেন কতগুলো উট ঘাস খাইতেছে, লেকিন একটা উট আলাদা। সেই উটটা একটু মোটা তাজাও দেখা যায়, অন্যান্য উটগুলো একটু ছোট বা একটু চিকন। তো যারা মানুষ সেখানে ছিল তারা তাদের কাছে জিজ্ঞেস করলো, উমর আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, হে লোক সকল, ওই যে তোমাদের উটের পাশে আরেকটা উট আলাদা দেখা যাচ্ছে, এটা কার উট? এটা এত মোটা তাজা কেন? তখন সাথে সাথে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই লোকগুলো বলল যে আমিরুল মুমিনিন, এটা আপনার সন্তান আব্দুল্লাহর উট। আব্দুল্লাহকে ডাকলেন, আইনা আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ কই তুমি? তাআল ইলাইয়া, তুমি এদিকে আসো, কথা আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান বলেন, আমি আব্বুর কাছে গেলাম, অর্থাৎ উমরের কাছে গেলাম। তখন উমর জিজ্ঞেস করলেন, এই উটটা তুমি এত মোটা তাজা করলা তো করলা কিভাবে?
এই ঘটনাটা বলার ক্ষেত্রে আমার একটা বিষয় আছে। হক কিভাবে চিনতে হবে, সত্য কিভাবে চিনতে হবে। হককে হক বলতে শিখুন, সত্যকে সত্য বলতে শিখুন। আজকে আমাদের সমাজে সত্য মিথ্যা একসাথে হয়ে গেছে, অথচ আল্লাহ সম্পূর্ণ নিষেধ করেছেন, তোমরা সত্যকে সত্য মিথ্যার সাথে একসাথে করিও না। আপনি দেখেন সমাজে ইবাদত বন্দেগী করেন, আপনি মুসলমান, অথচ বিষয়টা কেমন হয়ে গেছে। আচ্ছা, আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে ডাকলেন, এন্ড ডাকার পরে আব্দুল্লাহকে জিজ্ঞেস করলেন যে এই উটটা এত মোটা তাজা হইলে তো হইলে কিভাবে? তখন আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ বললেন যে আব্বু দেখেন, আমি একটা উট কিনেছিলাম বাজার থেকে, কেনার পরে সেটা আমি মাঠে ময়দানে ছেড়ে দিয়েছি। সে উটটা সবাই জানে যে এটা আমার উট, যেখানে যায় সেখানে ঘাস খায়, এটা এভাবে বড় হয়েছে। আমিরুল মুমিনিন উমর বললেন যে সন্তান দেখো, এই উটটা এখনই এ মুহূর্তে বাজারে নিয়ে যাও, বিক্রি করে দাও, তুমি যত টাকা দিয়ে কিনছিলে সে পরিমাণ টাকা তোমার কাছে রাখো, আর বাকি টাকাগুলো এই যে আমার বাইতুল মালে তুমি জমা করো। কেননা ওই উট তুমি আমার সন্তান হিসাবে যার বাড়িতে গেছে তা ওই উটটি খাবার দিয়েছে সম্মান করে, আমার সন্তান হিসাবে। তুমি যত টাকা দিয়ে কিনছো সে টাকা তুমি রেখে দিবা, বাকি টাকাগুলো বাইতুল মাল জমা করবা, বাইতুল মালে সরকারি গোল্ডানে সরকারি অ্যাকাউন্টে জমা করবে, সেখান থেকে আমি এতিম মিসকিনদেরকে দিয়ে ফেলবো। কেননা যে ঘাসগুলো খেয়েছে সেগুলো তোমার ছিল না, সেগুলো তোমার ছিল না। সুবহানাল্লাহ। দেখেন ভাই বোন, সত্য জিনিসটা হক এভাবে আমাদের চিনতে হবে। আমাদের দেশে অনেক হুজুর আছে সত্য কথা বলতে ভয় পায়, যে শবে মেরাজের বিরুদ্ধে কথা বললে, শবে মেরাজ যেটা যেভাবে পালন করে এসেছে সেটা আবার যদি সেটার বিরুদ্ধে কথা বলি কেমন জানি হয়ে যাচ্ছে। সত্যকে সত্য বলতে শিখুন, সফলতা ইনশাআল্লাহ আসবে আপনার কাছে। মিথ্যাকে মিথ্যা বলতে শিখুন, জীবনে সুখী হবেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, যেটা আপনাদেরকে বলছিলাম, শবে মেরাজ নিয়ে আমাদের দেশে অনেক কিছু প্রচলিত রয়েছে। আমি আপনাদেরকে সেগুলো আজকে খণ্ডন করে দেখার চেষ্টা করব। প্রথম নাম্বারে আসুন, 15 নং পাড়ায় সূরা বনি ইসরাইল, একেবারে 15 নং পাড়ার শুরুতে 1 নম্বর আয়াত। রব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, সূরা বনি ইসরাইল। সে সূরার শুরুতেই আল্লাহ তাআলা মেরাজের ঘটনাটা তুলে ধরেছেন। এজ এ মুসলিম হিসাবে, এজ এ মুত্তাকি হিসাবে, একজন আল্লাহওয়ালা হিসাবে মেরাজের ঘটনা কেউ অস্বীকার করার মতো সুযোগ নেই। কেননা সরাসরি মেরাজ হয়েছে, সেটা আল্লাহ নিজে স্বীকার করেছেন। ভাই, সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইলা আখিরি আয়া। আল্লাহ নিজে সূরা বনী ইসরাঈলের ১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন যে মেরাজের সত্য ঘটনা, এটা মেরাজ হয়েছে, এটা সত্য। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ছিলেন, বাইতুল্লাহতে ছিলেন, সেখান থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য সাত আসমানে চলে গেলেন। এটা সত্য। কোনো ইমানদার নারী পুরুষ এটাকে যদি অস্বীকার করে তার ইমানের সমস্যা আছে কিনা চেক করে দেখতে হবে। অস্বীকার করার সুযোগ নেই। মেরাজ হয়েছে, এটা সত্য। আচ্ছা, এবার আসুন সত্য কথাগুলো আমি আপনাদেরকে বলি। অনেকের কাছে এই কথাগুলো আপনি পাবেন না, শুনবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা হাদিস এসেছে, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সকল বেদাআত গুমরাহি, আর সকল গুমরাহি মানুষকে জাহান্নামে নিয়ে যায়। বেদাত কোনটা চিনতে হবে, যেটা রসুল করেন নাই, যেটা সাহাবী একরাম করেন নাই, তাবিঈন করেন নাই, এগুলোকেই আপনারা যদি ইবাদত মনে করে করেন, এটা বেদাত, এটা গুমরাহি, এটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। বুঝতেছেন? এজন্য আমি আপনাদেরকে বলছি যে সকল কাজকর্ম আপনি করবেন, রসুল যা করেছেন, সাহাবী একরাম যা করেছেন, সেগুলো দেখে দেখে করুন। জীবনে সুখী হবেন, জীবনে সুখী হবেন। তো এখন বেদাত, আপনি ভালো কাজ করতেছেন, যেমন নামাজ, ফজর নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন 2 রাকাত। আপনি যদি মনে করেন যে আমি 2 রাকাত ফরজ নামাজ পড়বো কেন, আমি 3 রাকাত ফরজ বানাবো, ফজর নামাজ 2 রাকাত ফরজ, সেখানে আপনি 3 রাকাত করলে এটা বেদাত হবে, করতে পারবেন না। যতই ভালো কাজ হোক না কেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে হতে হবে মেরা আজিজু। এর বাহিরে করলে সেটা বেদাত হয়ে যাবে, যতই ভালো কাজ হোক না কেন। নিয়ম ফলো করতে হবে, পদ্ধতি মেনটেন করতে হবে, তাহলে আপনি ইবাদতের নেকি পাবেন, না হয় সেটা বেদাত হয়ে যাবে, জাহান্নামে যাবেন আপনি। এবার আসুন মেরাজের তারিখ নিয়ে আমরা প্রথমে কথা বলবো। যে শবে মেরাজ, রজব মাসে শবে মেরাজ হয়েছিল। এটাকে আমাদের সমাজে, আমাদের দেশে আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, 27 তারিখে রজব মাসের উদযাপনটা আমরা করে থাকি, শবে মেরাজ উদযাপন আমরা করে থাকি। প্রথমত কথা হচ্ছে 27 তারিখ যে তারিখটা নিয়ে আমরা উদযাপন করি, গরুর মাংস খাই, হ্যাঁ, সেই তারিখটা বাদ দিয়ে আরো 15টি মতামত আছে যে এই তারিখে কেউ কেউ বলেছেন রজব মাসে, কেউ কেউ বলেছেন রমজান মাসে, কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসে শবে মেরাজ হয়েছে। তার মানে তারিখটা নির্দিষ্ট নয় ভাই।
শবে মেরাজকে কেন্দ্র করে এই করতে হবে, হালুয়া খাইতে হবে, মাংস রান্না করতে হবে, রোজা রাখতে হবে, এই করতে হবে, এরকম কোনো হাদিসের পৃষ্ঠে আপনি আমাকে দেখাইতে পারবেন না। কেন? এই যে তারিখটাই তো ভুলে গেছেন, তারিখটাই তো অনেক কথা বলেছেন, কেউ কেউ রজব মাসে বলেছেন, কেউ কেউ রমজান মাসে বলেছেন, কেউ কেউ রবিউল আউয়াল মাসে বলেছেন। তাহলে তারিখটাই তো নির্দিষ্ট না, তাহলে এখানে ইবাদত থাকার প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, যদি আপনি 27 তারিখ হিসাব করতে চান, রজব মাসে বাংলাদেশের 27 তারিখ যদি হিসাব করতে চান, 16 জানুয়ারি দিবাগত রাত রোজ শুক্রবারে 27 তারিখটা পড়ে। তবে সেই রাতে বা সেই দিনে আপনি যদি চান, আমরা তো রোজা রাখতে পারি, নফল রোজা রাখতে পারি। সামনে রমজান মাস আসতেছে, সেই হিসাবে আপনি নফল রোজা রাখতে পারেন। তবে শবে মেরাজের জন্য নির্দিষ্ট করে কোনো রোজা, কোনো নফল নামাজ উদ্দেশ্য করে পড়বেন না। অন্যান্য দিন যেভাবে পড়েন সেভাবে আপনি ইবাদত বন্দেগীতে মশগুল থাকতে পারেন, নো প্রবলেম। আপনি সামনে রমজান মাস আসতেছে, সেগুলো ফলো করে আপনি রোজা রাখতে পারেন। তবে নির্দিষ্ট করে শবে মেরাজের জন্য রোজা রাখতে হবে, এটা কোনো আয়াতে নাই, কোনো হাদিসে নাই, কোনো সাহাবী একরাম করেন নাই, কোনো নবী করেন নাই। আপনি করতে যাবেন কেন? হুয়াই প্রশ্নটা আপনার কাছে রেখে দিলাম। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, রজব মাসে নির্দিষ্ট করে কোনো ইবাদত আপনি করবেন না। অন্যান্য মাস অন্যান্য দিন যেভাবে ইবাদত বন্দিগি করে সেভাবে করবেন। নির্দিষ্ট করে শবে মেরাজের রোজা, শবে মেরাজের নামাজ, এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। ওকে, এগুলোর সঠিক তথ্যগুলো জানার চেষ্টা করবেন। হয়তো আপনাদের কাছে বিষয়টা নতুন হয়েছে, এটাই সত্য কথা। সৌদি আরবে আসেন, শবে মেরাজকে কেন্দ্র করে কিচ্ছু করে না, স্বাভাবিক দিনের মতো দিন। আমাদের দেশে যারা বাংলা ভাষায় কথা বলি আমরা, আমাদের অবস্থা এমন হয়ে গেছে, ফরজ ইবাদতের কোনো খবর নাই, নফল নিয়ে আমাদের ভেতরে দ্বন্দ্ব, নফল নিয়ে আমাদের ভেতরে মারামারি। এজন্য শবে মেরাজ কি বললাম, যদি 27 তারিখ হিসাব করেন, 16 জানুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রি, এই তারিখটি আমাদের 27 তারিখ পরে। সো অন্যান্য দিন যেভাবে ইবাদত বন্দি করেন, নফল নামাজ পড়েন, সেভাবে ইবাদত বন্দিগি করতে পারেন। রোজা রাখবেন, হ্যাঁ, নফল নামাজ পড়বেন বা কোরআন তেলাওয়াত করবেন, Zikir করবেন, অন্যান্য দিন যেভাবে করেন ওইভাবে করতে পারেন। নির্দিষ্ট করে শবে মেরাজের জন্য কোনো নামাজ, কোনো রোজা আপনি আমাকে দেখাইতে পারবেন না। হ্যাঁ, নফল রোজা হিসেবে রাখেন, সমস্যা নাই, নফল নামাজ পড়েন, তবে শবে মেরাজের উদ্দেশ্য কোনো নামাজ, কোনো রোজা আপনি হাদিসের মধ্যে পাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে দ্বীনের সঠিক রাস্তায় যেন আমরা জীবন কাটাইতে পারি, আল্লাহ আমরা যেন সঠিক পথে থাকতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। আজকে এ পর্যন্ত, দেখা হবে না কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।